গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ‘প্লাটিনাম জুবিলি এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরে উদযাপিত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে আজ সকালে জামালপুর জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ নিহত সকল শহীদ, জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদ, বিভিন্ন আন্দোলন সংগ্রামে মৃত্যুবরণকারী সকল শহীদদের। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি এডভোকেট মোহাম্মদ বাকী বিল্লাহ, সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ, পৌর আওয়ামী লীগের সভাপতি মাসুম রেজা রহিম ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পৌর মেয়র মোহাম্মদ ছানোয়ার হোসেন ছানু সহ দলীয় নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকন পাঠানো প্রতিবেদনে।
দিয়ে আমাদের রাজনৈতিক ভূমিকা দিয়ে তাদেরকে রাজনৈতিকভাবে পরাজিত করে বাংলার এই মার্শালের সময়ে কয়েক বছর সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল, দ্বিবার্ষিক সম্মেলন। আর মাঝখানে জোহরা তাজউদ্দিন আহ্বায়ক হিসাবে দায়িত্ব সেক্রেটারি, ওবায়দুল কাদের সাহেব সেক্রেটারি। এভাবে আজকে আওয়ামী লীগ এই সেই বিএনপি জামাত চক্র 96 সনে যখন আমাদের মূলত জন্ম হয়েছিল, সুবিধা বঞ্চিত সেই তারা নিষিদ্ধ করে রেখেছিল বাংলাদেশ। আমরা দেখেছি সেই স্বৈর শাসকের বিরুদ্ধে আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা।
শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।
প্রতিষ্ঠাবার্ষিকীর ৭৫তম এই শুভক্ষণে।
আছে সবাই, যারা যারা এই কমিটির সদস্য।